গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর রোদ্দুর তো প্রচণ্ড দিয়েছে, তার জন্য রান্না বান্না করার জন্য সব কিছু গুছিয়ে তরকারি টরকারি কী করবো সব কাটাকাটি করতে বসে গেছে। আর এই যে চা, আমার সকালের সঙ্গী, এক কাপ হয়ে গেছে, এটা নিয়ে বসি, তরকারি কাটি আর রান্না করে এক কাপ করে খাই আর কাজ করি। আর সঙ্গে থাকুন, রান্না বান্না তো আছেই, সব কিছু আছে। তারপরে কালকেই তো, কালের ভোর তো মহালয়া।
হুম।
হ্যাঁ, কালের ভোরেই তো মহালয়া। পুজো তো চলে আসছে, ভালো ওয়েদারটা খুব সুন্দর। এই ওয়েদারে ঠাকুর পুজো বা দেখতে সব কিছু ভালো লাগে, ভালো লাগে। তা আমাদের কি বলতো, আর সেই এনার্জি নাই। সে ঘোরাঘুরি প্রচুর ঘুরেছি, একসময় প্রচুর দুজনে ঘুরেছি। কর্তাঙ্গের নিয়ে গোটা মেদিনীপুর টাউন, মানে পঞ্চমী দিন থেকে আরম্ভ করি বলো, হ্যাঁ, দিয়ে দুজনে ঘুরি রাত্রিবেলায়।
চলো তবে ঘুরেই আসি।
যাই হোক, দেখা যাক কি হয়। শরীরগুলো আসলে ভালো যাচ্ছে না, ওই জন্য শরীর না ভালো থাকলে মন ভালো লাগবে না, সেটা সবাই জানে। ঠিক আছে, আর সকালবেলা বেশি বকবক করবো না, সঙ্গে থাকবো। রান্না বান্না তো করবোই, তারপরে আর কিছু কাটাকাটিও আছে সব। এখন পুজোর সময় প্রচুর কাজ, প্রচুর কাজ, সবার বাড়িতে কাজ, আমার যেমন কাজ আপনাদেরও সেরকম কাজ। আর কিছু বলছি না, এখন রান্না বান্নার জন্য সব তরকারি টরকারি কেটে দিই।
সুন্দর কলকে ফুলটা বড় হয়ে ফুটেছে, ওই ফটো আছে। হুম। হলুদ কালারের সন্ধ্যা মালতী। পুরো গাছ জুড়ে হয়েছে, দূরেও হয়েছে, এইখানটা হয়েছে বড় বড়। এখানে পিঙ্ক কালারের হয়েছে। চুল্লির আলপনা শুরু হয়েছে, সারা উঠান জুড়ে পড়েছে।
কাশ্মীরে পর্যন্ত ফুটেছে, এই সাইডেও পড়েছে। সন্ধ্যা মালতী, নীল অপরাজিতা, আজকে অনেকগুলোই ফুটেছে। ওইখানে আবার পিঙ্ক কালারের সন্ধ্যা মালতী, সাদা কালারের, এখানেও সাদা কালারের, এখানে অপরাজিতা হয়েছে।
আজকে স্পেশাল কালোজিরে দিয়ে রুইয়ের ঝোল। বাবা, দারুণ হয়েছে।
এটা কালো সর্ষে একটু ভেজে নেব।
কালো সর্ষে ভেজে নিই।
হ্যাঁ হ্যাঁ, তারা একটু কড়াই মানে ভেজে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিলাম, বুঝলি, লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার ভাজতে দেবো। মাছটা ভাজা হোক দিলাম, বুঝলে।
আচ্ছা,
সর্ষেটা এটা গুঁড়ো করে নেব।
ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
ব্রাউন করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি।
ঠিক আছে।
তেলে কালো জিরে দিয়ে দিলাম।
হলুদ দিলাম, এটা দিয়ে দিলাম।
হুম। আর কিছু দিবে না?
না, আর কিচ্ছু দেবো না, লঙ্কা দিয়ে দিলাম।
হুম
রান্না কিন্তু কমপ্লিট।
হুম,
পাতলা পাতলা কালো জিরের রুই মাছের ঝোল।
ঠিক আছে। কালো জিরে দিয়ে রুইয়ের ঝোল করেছে।
পাতলা পাতলা ঝোল, একদম
আবার
একদম।
কোনো মশলা ছাড়া।
হুম।
হ্যাঁ, ভিডিওটা দেখতে হবে, তাই না?
সুপার টেস্ট হয়েছে, সুপার।
হ্যাঁ
বাহ।
আবার আমার মুড়োটা দিয়েছে, যেটা আমার ফেভারিট।
হুম।
হ্যাঁ, তুমি তো মুড়ো খেতে খুব ভালোবাসো না?
একদম
হুম।
মুড়ো খেতে ভালোবাসো।
মাছের মুড়ো,
হ্যাঁ, মাছের মুড়ো আর লেজা।
বাহ। কালারটাও খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, তো বাবা মাছের মুড়ো আর লেজা।
হ্যাঁ মুড়ো নাহলে লেজা।
ঠিক আছে, খাও।
কেমন হয়েছে টেস্ট বলো?
টেস্ট খুব সুন্দর হয়েছে।
হালকা পাতলা রান্না তো।
দেখো, কোনো হিজিবিজি মশলা নেই,
না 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 না,
হুম।
লাইট ঝোল, কিন্তু টেস্ট হয়েছে, মুখে লাগছে
হ্যাঁ টেস্ট হয়েছে। হ্যাঁ
হুম, বাহ।
একদম এ ক্লাস, দুর্দান্ত খেতে,
হ্যাঁ ঠিক আছে। কর্তামশাই খাচ্ছেন আর বলছেন এ ক্লাস এ ক্লাস, আমাদেরকেও তো খেতে হবে, কোন ক্লাস হয়েছে আমাদেরকেও বলতে হবে, তাই না?
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
একদম একদম।
হ্যাঁ
ঠিক আছে, তুমি খাও।
হ্যাঁ, তুমি খাও, এবারে আমি একটু বন্ধুদের সাথে কথা বলে নিই।
হুম,
হুম।
বলো।
আর কর্তামশাইকে তো বসিয়ে দিয়েছি, আর উনি খাচ্ছেন এ ক্লাস এ ক্লাস বলছেন। এবারে আমরাও খাবো, কোন ক্লাস হয়েছে আমাকেও দেখতে হবে তো, আমি নিজে রান্না করেছি।
হুম।
হ্যাঁ, যাই হোক দেখতে হবে। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর আমার পাশে থাকবেন। নতুন বন্ধুরা তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।